খাসি মাংসটা ভালো করে কষিয়ে নিই, দিয়ে আজকে প্রেসারে দিয়ে দেবো, নাহলে অনেকটা দেরি হয়ে গেছে, আরও চিকেনটা হবে। নমস্কার বন্ধুরা, মিঠুর রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বরে নিয়ে চলে এসেছি। এই দেখুন, মার হাতে কেক দিয়েছি, আমি নিয়ে এসেছি খাসির মাংস, চিকেন আর হচ্ছে মাছ। আজকে রান্নাঘরে এগুলো রান্না হবে। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে প্রথমেই আগে গিয়ে সবাই মিলে কেকটা খেয়ে নিব, তারপরে রান্না বান্না শুরু করব। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এবার কেকটা খুলবো, প্যাকেটটা, আর বাবাকেও ডেকে নেবো। বাবা আসুন, কেক খাবো সবাই মিলে। বাবা নেই, কেক খান। আমিও একটা কেক খেয়ে নিই। আজকে পঁচিশে ডিসেম্বর, এই কেকটা ছাড়াই যাবে না। কেক না খেলে পঁচিশে ডিসেম্বর বলে মনেই হয় না। কেক খাওয়া হয়ে গেছে, এবার রান্না শুরু করব। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে এবার মাছ ভাজবো প্রথমে। তেল গরম হতে হতে মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে রসুন আর আদাটা অনেকটা আছে, শিলনোড়ায় বাটবো না আজকে, আজকে মিক্সিতে পেস্ট করে নেব। এবার মটন আর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। নুন দিয়ে দেবো প্রথমে।
চিনি একটু দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, আর দেবো কাঁচা তেল, সর্ষে তেল। ভালো করে মাখিয়ে নেব। সঙ্গে একটু শুকনো লঙ্কা নেব। ভালো করে আধ ঘন্টা মাখিয়ে রেখে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তুলে নেব। একই তেলে আলুগুলো ভেজে নেব। লবণ দিয়ে দেবো, সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সেই একই তেলে আমি মাছের ঝাল আর খাসি মাংস আর মুরগির মাংস তিনটেরই মশলা একসঙ্গে করে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এবার আমি তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো একসঙ্গে।
এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু নুন দিয়ে দিব, দিলে সেদ্ধ হয়ে যাবে পেঁয়াজটা তাড়াতাড়ি। হুম, অথচ পেঁয়াজটা ভাজা হবে, ভাজা হতে হতে একটু জল দিয়ে দিব, দিলে পেঁয়াজটা ভাজাও হয়ে যাবে অথচ পুড়বে না, ভালো নরমও হয়ে যাবে, গলে যাবে পেঁয়াজটা একবারে। দিলে মশলাটা গ্রেভিটা সুন্দর হবে। ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর গলে গেছে একবারে। এবার আদা বেটে রাখা আদাটা দিয়ে দিব। আদাটা একটু ভেজে নিই, তারপরে রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এবার রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেবো, ভালো করে নাড়বো। গুঁড়ো দিয়ে দেবো একটু। মশলা রেডি হয়ে গেছে। এবার আমি দুটো মাংসের মশলা আলাদা আলাদা করে তুলে রেখে দেবো। আর এটা মাছের ঝালের জন্য রেখে দেবো। মশলাগুলো দিয়ে দেবো।
লবণ দিয়ে দেবো একটু,
আর একবার বলো।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। জল ঢেলে দেবো। ধনে পাতাটা দিয়ে দেবো। ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মটনটা রান্না করে নেব। মশলাটা ঢেলে দেবো, মাংসটাও দিয়ে দেবো। হুম, খাসি মাংসটা ভালো করে কষিয়ে নিই, দিয়ে আজকে প্রেসারে দিয়ে দেবো, নাহলে অনেকটা দেরি হয়ে গেছে, আরও চিকেনটা হবে, দিলে তাড়াতাড়ি একটু হয়ে যাবে। আস্তে জল যেটা বেরিয়েছিল সেটা মরে গেছে। এবার আলু দিয়ে জল ঢেলে নামিয়ে নেব, প্রেসারে দিয়ে দেবো। জল দিয়ে দেবো।
মাংস হয়ে গেছে, নামিয়ে নেব। এখান থেকে গ্যাসে বসিয়ে দেবো। আমি ভেবেছিলাম প্রেসার কুকারে বসিয়ে দেবো, তো আপনাদের দাদা বললেন না প্রেসার কুকারে বসিও না, কড়াইতেই বসাও, দিয়ে আস্তে করে গ্যাস করে ঢাকিয়ে দাও, দিলে মাংসটা সেদ্ধ হবে ভালো। আমি সেরকমই করে দিচ্ছি, দিলে একটু তাড়াতাড়ি হবে। এটা নিয়ে গ্যাসে বসিয়ে দেবো। এবার সে কড়াইতেই চিকেনটা রান্না করে নেবো। আমি এখানে মশলাটা আলাদা তুলে রেখেছিলাম, সেটা ঢেলে দেবো। সঙ্গে চিকেনটাও দিয়ে দেবো, সঙ্গে ভেজে রাখা আলুটাও দিয়ে দেবো। আজকে মা উনুনের পাশে চলে এসছে আগুন পোয়াবেন বলে, শীত করছে। মাংস কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না।
মাংসের ঝোল খুব ভালো হয়েছে বৌমা।
মা মাছের ঝালটা আর মাংসটা কেমন?
মাছের ঝালও ভালো হয়েছে আর মাংসও ভালো হয়েছে।
বাবা মাকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমি নিজে খাবো, বাড়ির সবাইকে দেবো আর সবাইকে। আর ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।